আকাশবাণী আগরতলা ককতমা পরিও বিতিকা দেব বর্মা তিনিনি নি ক ক ক ক ক দ্রৌপদী মুরমু সাকা হাপাং লুকুরো লংমানো হামসারে না বাকি কীসাশ ইফ্রে নাহারন মন্ত্রী ভক্রক নরেন্দ্র মোদী তিনি দক্ষিণ আফ্রিকান জুহেনাসবার জি টুয়েন আদং রূপনি ক কুচু বেরেমনি ককলাম পান্ড মানজাকা হা কত্তর শামঙ্গ ফনজাকমানী ক ক ক কাইব্রী কতাল টং রায়দানো লাম সকা হদানী জুদা জুদা বাবাই লুকুরব সালগ্রাহংকর জুলাইবী তিনি পুলিশ টি টিএসআর বিশং ফুটবল থলাইমুগ পুলস বদল খিংমা শুক্রবুই রাষ্ট্রবক্রক দ্রৌপদী মুরমু সাকা হাফং লুকুরুক লংমানো হামসারা বাকে কীসাশ ইফ্রী নাহারকা বাকা বসং হামগ্রায় বাকে লুকুরু নি গরুতাই ফানো সামুগমা থেপানায় তিনি ভগবান শ্রী সত্য সাইবাবানী ফীল বিশি সারা পুমা সাল পালাইমানী রে পুতাপার্থী প্রশান্তি নিলয়ম অধিবেশন কাইসা ও কক নারক থানী রাষ্ট্র অকা কুল হল শ্রী সত্যকা বাকা যত বাইন নই সাই ব্রী চারত কায়স্যা হামসাজা ভারতী বিশিং ভারত সরকার এসে অনেক কদম উঠা রহ জিস জীবন সুগম ও সরল उपयोग তথা আপনি প্রত্যাগ দেশ कर सके भारत सरकार के इन प्रयासों में सभी धर्मार संस्थाओं एन प्राइवेट सेक्टर्स और नागरिकों को योगदान देना चाहिए आपका योगदान भारत को 2047 तक तो एक विकसित राष्ट्र बनाने के हमारे लक्ष्य को पूरा करने में सहयोग अब सगोईमा गुल मंत्री औकड़ा एन चंद्रबाबू नायडू लामस মন্ত্রী বক্রব নরেন্দ্র মোদি তিনি দক্ষিণ আফ্রিকানি জুহেনাস বার্গ জি টুয়েন আদং রক ক ক কুছু বেরেমনি ক পান্ডাও মানজাকা মন্ত্রী বক্রব কক নারকমাও ও হায়ং গনাগ হামসামু বাবাইন তৈ কুথুক ওান সুকাননি ক ক ক ক ক ক ক ক ক কবকমু নারুকা বতই বু খুরসাকা উং টংমা তংেব কটর্ব সংন খুরুংপু য়াকাগ্রী টনিখা তে হাবার শেবজাক ম আরো নুগজাকা মন্ত্রী বক্রক খুরসাকা দিল্লী কতালো কুচুক বেরেমনি কুথুম লামাও লামা গন কক চংমাবায় হামসামু মন্ত্রী বক্রক শামং কাহামনি তামমাও দক্ষিণ আফ্রিকান রাষ্ট্রবক্রকনও বলয়খা হায়ুংকাশা নুক হুঙ্ংকাশা থি নং কসা ও নাহার মনো তুই কাইব্রী থংনি ক ক ক ক ক ক ক ক ব কুরসাথাইকলায় আফ্রিকাও তাবুক নপইলা জি টুয়েনী কুচুক বেরেমনি পান্ডা সংসারাজা গেই তো হা কতর সামুগ ফজাকি ক ক ক ক ক ক ক কাইব্রী কতাল তং রায়দানো লাম হদানী জুদা জুদা বাবাই লুকুরক হদা লাম কায়শ্যা কক মগ মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী সাকা তং কেরং সামুগ ফজাকমাবাই হাউবেরেমনি হদা নাইমথং টং শকাইতেই জরাও তং রং ইয়ফার্না নাইমতং গণ তং সামুং থাই বরীতই সিকলারকন জরাও তং সামুং শেপ মানজাগানু আরত্যেব গবাঙ্ক সোনাম বোজাগুল আবো বাইন সামু তং রোগ নি মানথায় টংকমানী আরো লগি লগি হা কতর নি রং থং হামজাও নাহনী সাকা মন্ত্রী বক্রব বিকুষিত ভারত মঙ্গ অ কেরং সামুগ ফজাকমাবায় সামু মান থকমাানী শেব আজায় স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ সাকা তং কেরং নি লাইমাও অবকাশা কটর সোনাম ফিরমুং অ কেরং তৈ তং সামুং বাই গদালজাক রোগনি লংমা হামগ্রাইংমা লগি হা ইনি বুসকাগো অ কতাল টং কেরং কাহামকুক কু উংগী টংগানৈ স্বরাষ্ট্রমন্ত্রী খুরসাকা জুদা জুদা স্নামকর ম থা কতাল ও কাইব্রী টং লামসকা ভারতীয় মজদুর সঙ্ঘ বসং তানক্রা গিরিশ আচার আর্্য তাং টং সামুং খাই রকি বাকে ইয়কমা মানমান ইয়াগুল সেমি শাক জড়া জো তুই কটোরকু ককচংং কতাল তাং রায়দা সামুগ ফজাকমা আবু ভাই টামুং বাই গদালজাক রকি ফান নি বসাকা ভারতীয় ট্রেড ইউনিয় বসং আই টি ইউ নি তংক্র ডর দীপক জয়সওয়াল সাকা হা কোটর খাজাগিয়া বাবা বায়ো খরক বাজি রিজাক লুকরক সামু তাঙ্গই কতাল টাং রায়দা সামুগ ফজাকমাবাই নমা নি সুক তং সামু রং মানান বরিরকি বাকে বাকসা সামু বা ধরম নি কক বুসা জাক তঙ্গ অ রায়দাবো বাইথ সাক খাম নাইমতং বাবায় কচাম কেরং ন সলায়ী কতাল কেরং রায়দাবো টনিজাকা ভারত টাশেপস নামকরমথা নেসকম শাখা তং সামু হদানি হদানী নাইমতং বাবায় অ কতাল রায়দানী ক নাহার নাহারজাকমা হা কতনি ক কতর্ম থারোক ফানকরাক তং সামু নি বাবায় সং সও হায়ুবেরেমনি তামমথা আই এন ওটি আবু তৈন দা গিফং অক্রী গিলবার এস হুয়ংবু ভারত সামুংন তৈনো ফনানজাক ও কতাল কেরং রায়দা নামসকা খুরসাথাইলায় কসামকুক ও টং কোড নাইতেনা নাহারে কাইবুরে কতাল টাং রায় দা কোড অন ওয়েজ টুয়টি নাইনটিন দা ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড টুয়েনী টা কোড অন সোশ্যাল সিকিউরিটি টুন্টি তাই দ্য অকুপেশনাল সেফটি হেলথ এন্ড ওয়ার্কিং কন্ডিশন কো টুন্টি টুয়েনী মিয়ানি সেমি সামুগো ফনজাকা ত্রিপুরা হাপাং প ফেডারেশনের ফেডারেশন সচিব অক্রা সমরাই কতাল টং রায় ধন লামশকা দিনা সমসং সংস্কার যেটা করেছে কেন্দ্রীয় সরকার মানে চারটি সমূহ এটা সত্যি সকলের জন্য সময়ের ন্যূনতম মজুরি অ্যাপয়েন্টমেন্ট প্লেটার দাও বাধ্যতামূলক মহিলা কর্মীদের জন্য সমান সুযোগ মজুরি এবং চাকরির এক বছরের পর ফিক্স টার্ম কর্মীদের জন্য গ্র্যাচুইটি এটা সত্যি প্রশংসার দাবি রাখতে পারে ঝুঁকিপূর্ণ সেক্টরে কর্মীদের জন্য কাজ করছে তাদের একশো স্বাস্থ্য নিরাপত্তার ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকার একটা ভালো নতুন যুগের ইতিহাস সৃষ্টি করেছেন আই এফ এফ আই ফিল বাচিদক হায়ুং বেরেমনি তকে তেরো বুখাগন আর তিনি কেন্দ্র নি মানজু মুং বিউরিউ চেতন বাই হা কতনি কাইচিদক হাস্তে নি আমচেনি স্নামকর হিমাচল প্রদেশ তামিলনাড়ুতে জম্মু কাশ্মীর নি মোসা কং রক লাইবুমা গনং মোসামুং নি শেব বাই নাইথোতক হামসাজা হুকুমুন রমৈতি आकाशवाणी आगरतला केन्द्र नि अकक्तमा खनाइ तङबायो <च्चारीणा> आकाशवाणी कोक्तुमा कक्तमा अपडेट मान्न बागै लगइन खाइदे डब्लु এয়ার ডট কম নিউজ অন এয়ার ডট এপ তে টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এ আআইআর নিউস এলার্স ইউটিউব ও নাই নিউজ অন এয়ার অফিসিয়াল আবুক আকাশবণী আগরতলা কেন্দ্র নিয়ে কক তমা আপডেট মানক টুইটার এবার এগস হেন্ডেল ও আকাশবণী নিউস আগরতলা ফেসবুক ও এআইআর নিউজ আগরতলা তেই ইউটিউব ও আকাশবণী নিউজ আগরতলা ও নাইনা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী অ তালনি থামচি সালম ককটি সাল ফুং দাম আকাশবাণী মন কী বাত পান্ডা বিসংতি হা কতর তে বই হা কতরণ লুকুরো বাই ককলা সালায় অবঙ্গানো মন কী বাত নি ফিল সারা নীজি চার বেরেমনি পান্ডা অ পান্ডা ও লুকুরক বরক খা কামানিকক ওয়ান এইট জিরো জিরো ওয়ান ওয়ান সেভেন এট জিরো জিরো অ নাম্বার রহরই মানবায় আবোনো কারেব ওয়ান নাইন টু টু নম্বর ও মিস কল রেউই যে লিঙ্ক মান আরব এস এম এস খাই মানানে অ তালী নীজি চার সালমারী জরা রহরই মান মন্ত্রীক্র প্রফেসর ড মানিক সাহা সাকা হাস্তে হাপাং বেবাগ দফানি আগি নি টং রায়দা হুকুমু মুকুমু তৈ বড়ক হদানী রায়দা নাইকল টনিনা ককরিজাক তিনি আগরতলা অভয়নগর মণিপুরী দফান পুথি পুথিবানী কতাল মান্ডপনও চেঙ্গ সাকা মানজা মানজাখা মণিপুর সাংসদ মহারাজা লেইসেম্বা সানাজাও বা এমএলএ লেসংথেম সুচিন্দ্র পুথি বা হদা হামক্রাই সমিতি তামগ্রা দীপক সিনহা আকর্ষণ তিপ্রা হামক্রাই মন্ত্রী বিকাশ দেব বর্মা শাখা সঙ্গ কাহামমা বিশংতিনো সাক্নে বহাম সানা নাং আবু নিয়ে লগী বক সাক্তে ওানশুকং কাহাম হিনকে থি নগ কাহাম অঙ্গই মানু তিন ধলাই হামকুনে ডুম্বু নগর ব্লক গন্ডাতশাবুক উল্টা ছড়ি ক ক কাইব্রীরা চারচিত থুয়ামগাম একলব মডেল রংনক নাইনাথাম্প্রু ব অকক শাখা ব আর রংসং রক নি টংথাইনক বেক্রেবচেরি নাইকা মন্ত্রী নি লগী জুদা জুদা নাইকং অফিসারো ব মানজাকা ত্রিপুরা প্রদেশ বিজেপি শালকিশা সকাং হাসতে মন্ত্রী সভা ও নাহারজা কক চংমান্লগী মন্ত্রী অকরা প্রফেসর ড মানিক হামবাইয়া ফারকা তিনি আগরতলা প্রদেশ বিজেপি হাবানগো কক তোমা থুমনায় নি থুমো বদল নে কাসকুর সুবল ভৌমিক মককন্ন শাখা শাখা তাবুক নে হাপাং লুকুরো নে হামগ্রাইন নাইনাই হাপাং আর মানজাখা তাঁকরা বিপিন বর্মা কাসকু ইয়াকচু তাপস ভট্টাচার্য আকর্ষণ জুলাই জুলাইবাড়ি শালগ্রা ইচাসড়া টিএসআর চুকু বেটে তে সদর নাইক তিনি পুলিশ তে টি টিএসআর বিশিং ফুটবল থলাই মংসাজাকা ও থলাইমা নইশা গোল্নিফেয়ার বাই পুলিশ বদল কপ্লায়কা আর মানজাখা টিএসআর চুকু বেটে কমান্ডেন্ট অলক ভট্টাচার্য সাব্রমনি নি এসডিপিও নিত্যানন্দ সরকার তে শান্তিবাজার এস ডিপিও বাপি দেববর্মা আকোশং কেনানোখা গেছ তংগান ফুঙ্গিসা সুয়ারি কালাইফানো মানুষ শালনি মারি সাকাও তামজি ডিগ্রী চি খাম ডিগ্রি সেলছিয়াসসনি গানাগি টংগান তিনি শালনি মারি টংমানী নই চুকু দশমিক ব্রী ডিগ্রিতে তাই খামাও চার দশমিক নই ডিগ্রি সেলসিয়াস। পাই কক্টমা ব্রো তৈ পিও রাষ্ট্রবক্রব দ্রৌপদী মর্ম সাকা হাপাং পংাং লুকুরুক লংমানো না বাকে কীশাস পে না মন্ত্রী বক্রব নরেন্দ্র মোদী তিনি দক্ষিণ আফ্রিকান জুহেনাস বার্গ জি টুয়েনী আদংমুক উচুক বের ক পকলাম পান্ডাও মানজাকা হা কতটর সামঙ্গ ফনাকমানী ক ক ক ক ক ক ক বাবা ক কাইব্রী কতাল টং রায়দানো লামশকা জুদা জুদা লুকুরো তিনি পুলিশদের জিএসআর বিশন ফুটবল থংলাই মো পুলিশ বদল তপ্লাই ককটমা তিনি বাকে অরণ্যপাইকা উল্ ক কক্টমা আউাই এগানে দামসনি তামুই সতি ব্রীজিও